ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। Hey guys, welcome back my YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। Pray for Noakhali. আমাদের নোয়াখালী ভালো নাই, কেননা দীর্ঘ এক মাস বৃষ্টি থাকার কারণে আমাদের নোয়াখালীর পরিস্থিতি এত বেশি খারাপ হয়ে গেছে, কি আর বলবো বলার কোনো ভাষা নেই।
যদি এই
আপনারা ভিডিওটি দেখে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে নোয়াখালীর মানুষ কত কষ্ট আছে বন্যার কারণে।
সবচেয়ে বড়
ব্যাপার হচ্ছে যে আমাদের বাড়িতে এখনো পানি উঠে নাই, বাট আমাদের আশেপাশে যত জায়গা আছে সব জায়গা পানি উঠে গেছে। সো যাওয়ার আগে আমি একটাই কথা বলতে চাই, Pray for Noakhali. সবাই নোয়াখালীর জন্য দোয়া করবেন। নোয়াখালীর মানুষ অনেক প্রচুর কষ্টতে আছে বন্যার কারণে।
কষ্টকর। ওইখানে মিলন ভাই সাঁকো দিচ্ছে, এখানে অনেক কষ্টকর আসলে এটা।